নমস্কার সবাইকে, দিশা ব্লগে আর একটা নতুন রান্নার রেসিপি নিয়ে আবার চলে আসি তোমাদের কাছে। তো আজকে কিন্তু অনেক জবরদস্ত খাওয়ার রেসিপি হচ্ছে, সেটা হচ্ছে এই যে পিছনে দাঁড়িয়ে আছে কাকুমণি আর হচ্ছে আমার মা, দুজনে বানাচ্ছে হচ্ছে কি জিনিস তাদের মুখ থেকে শুনে নাও, তোমাদের কিন্তু জিভের জল চলে আসবে। এবার কি বানাচ্ছ বলো কাকুমণি?
প্রথম আইটেম হবে লোটে মাছের চপ, আর দ্বিতীয় আইটেম হবে লোটে মাছের ঝুড়া।
দেখছো তাহলে কি হচ্ছে রান্না, তো তোমরা সাথে দেখতে থাকো ব্লগটা, আর যাদের যাদের জিভে জল আছে তারা তারা কমেন্ট করো।
হলুদ দিয়ে মাখায় রাখলাম, এটা হলে ঝুড়া হবে, শুটকি মাছের
লোটে মাছের ঝুড়া।
নোটে
লোটে মাছের ঝুড়া। দু রকম বন্ধুরা আইটেম দেখাবো।
প্রথমে দিলাম ময়দা, তারপরে এখন দেব চালের গুঁড়ো, আন্দাজ মতো চালের গুঁড়ো। তারপরে দেবো হলুদ, চামচ মতো হলুদ। তারপরে দেবো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ছোটো চামচের এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, 2 চামচ বেসন, ছোটো চামচের এক চামচ কালো জিরে, স্বাদ মতো চিনি,
লবণের কোটো আছে পরিমাণ মতো।
পরিমাণ মতন লবণ।
এটা ছোটো চামচটা কি দিলাম? ছোটো চামচ
ছোটো চামচটা বেসন, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ লঙ্কা বাটা।
সাঁতার কাটানো একটা ঝামেলা।
এটা হবে না, এই লঙ্কাটা দিয়ে দেবো।
আর
ওই থালটা শুধু নিয়ে দাও।
দেব লঙ্কা কুচি।
এবার সবগুলোকে একসাথে মেখে নেব।
ব্যাটারটা কিন্তু খুব সুন্দর করে দেখো মেখে নিচ্ছে একদম, যাতে আমাদের যে পকোড়াটা হবে ওটা সুন্দর একদম ফুলা ফুলা হবে একদম। দেখো কত সুন্দর করে কিন্তু হাতের মতো করে মিক্সড করে নিচ্ছে ভালো মতো করে।
আচ্ছা, ব্যাটারের মধ্যে একটু গরম তেল দিয়ে দিলাম, তাহলে মানে খাস্তা মতো হবে, মানে একটু মুচমুচে হবে, স্বাদও বেশি হবে, মুচমুচে হবে।
তো এখানে করছে হচ্ছে বিস্কুট গুঁড়ো, একটা টোস্ট বিস্কুট নিয়েছে, দেখো।
বন্ধুরা, মিক্সি থাকতে মিক্সি ব্যবহার করলাম না, এটাতেই হয়ে যাবে।
তো দেখো এখানে টোস্ট বিস্কুট নিয়েছে একটা, তো ওটাকে ভালো মতো করে এভাবে ঘষে নিচ্ছে। তো এখানে হচ্ছে ভাজা হচ্ছে, দেখো যে লোটে মাছটা যেগুলো এভাবে এখানে রেখেছিল ম্যারিনেট করে, এখন এখানে ব্যাটারে ঢুকিয়ে এই হচ্ছে এটার মধ্যে বিস্কুট গুঁড়ার মধ্যে
ব্যাটারে ডুবিয়ে কোট করে নাও।
দেখো এখন এটাকে হচ্ছে তেলে দিবে। এখন এটাকে এই হচ্ছে তেলে নেবে। তো এইভাবে কিন্তু আমাদের পকোড়া কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। দেখো তোমরা কিন্তু বাড়িতে বসেও কিন্তু একদম ইজি পদ্ধতিতে করতে পারবা।
অনেকে তো লোটে মাছ অনেক রকমই খাও, কিন্তু এরকম করে চপ খেয়ে দেখো, দারুণ লাগে।
দেখো এখানে ভাজা কিন্তু হয়ে যাচ্ছে লোটে মাছের চপ। দেখো এটা কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। এখানে তিনটা ভাজা বসিয়ে দিয়েছে, অনেকগুলো পকোড়া হচ্ছে, একটা অলরেডি হয়ে গেছে। তো অনেকটাই কিন্তু ভালো খেতে হয়েছে। তো তোমাদেরকে অবশ্যই আরো ভালো করে দেখাবো, যে সবাই খাচ্ছে যখন তখন অবশ্যই দেখাবো। তো এই দেখো চপগুলা কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে সবগুলো, আর খেতে কিন্তু একদম মুচমুচে হয়েছে।
মুচমুচে।
তো মা কাকুমণি মিলে কিন্তু খুব দারুণ একটা জিনিস বানিয়েছে। দেখি
কেন মুড়ি দিয়ে খাও।
এই এগুলো উঠাও না,
একদম দেখো কত কড়কড়া হয়েছে জিনিসটা,
এই বাহার দিয়ে এগুলো
একটু কেমন হয়েছে? মচমচ
মুচমুচে হয়েছে একদম।
দারুণ হয়েছে খেতে।
খাও,
কেমন হয়েছে কাকুনি? তুমি বানিয়েছো, তোমরা আবার কি করে বলবা? তোমরা তো ভালোই বলবা। ভালো হয়েছে না? কেমন হয়েছে?
পুরা মুচমুচে হয়েছে।
কাকুনি আর মা মনে মনে খাচ্ছে, তার মানে কতটা ভালো হয়েছে আওয়াজও বোঝা যাচ্ছে যে একদম মুচমুচে হয়েছে। তো এখন হচ্ছে লোটে মাছের ঝুড়া রান্না করবে। এতক্ষণ লোটে মাছের চপ দেখালাম তোমাদেরকে, এখন লোটে মাছের ঝুড়াটা দেখে নাও। এখানে লোটে মাছটা লবণ হলুদ দিয়ে মেখে রেখেছে। তো
এই যে রসুন কুচি, এই যে রসুন কুচি, এই লঙ্কা কুচি, এটা ভাজা ভাজা হবে। এই যে আদা রসুন বাটা, 1 চামচ হলুদ দিলাম, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, ঝাল লঙ্কার গুঁড়ো। এটার মধ্যে আবার একটু ঝাল লাগবে। একটু টমেটো বাটা দিলাম,
এখানে হচ্ছে মশলাটাকে ভালো মতো করে কষিয়ে নিতে হবে। তারপর দিতে হবে পরিমাণ মতো একটু চিনি।
একটু মিষ্টি দিয়ে দিলাম, চিনি অল্প একটু। আমি আবার সব কিছুতে একটু চিনি খাই,
একটু চিনি না দিলে ভালো লাগে না।
তরকারি স্বাদ পাই না আমি যে কোনো জিনিসেরই।
এখন মাছগুলোকে ছেড়ে দিল, লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিল, মাছগুলোকে এখন ছেড়ে দিল।
বলো।
এখন রান্না করার সময় এই যে কাঁটাগুলোকে বের করে নেব। অনেকে তো ওই যে মাছের ঝুড়া করলে কাঁটাগুলো বলে মুখে বাজে, কিন্তু আমি কিন্তু আমার হয় না, কিন্তু গোটা গোটা কাঁটাই বের করবো, একটা কাঁটাও আমার থাকবে না ঝুড়ার মধ্যে। এই দেখো, এই দেখো বন্ধুরা, কাঁটাগুলো বের করে নিলাম, গোটা গোটা কাঁটাগুলো। অনেকে লোটে মাছের শুটকি মাছটাও যে করে কাঁটা থাকে, আমি শুটকি মাছ করলে কাঁটা একটুকু থাকবে না, সব কাঁটা বের করে নিই রান্নার সময়।
দেখো এটা শুকাতে শুকাতে একদম কিন্তু শুকিয়ে দিয়েছে, এটা কিন্তু হয়ে গেছে। এখন হচ্ছে এটাকে নামাবে। আর দেখো
লোটে মাছের ঝুড়া হয়ে গেছে,
দেখো লোটে মাছের কিন্তু ঝুড়িয়ে গেছে। আর দেখি দেখো কেমন লাগছে দেখতে,
কালারটা দারুণ।
কি সুন্দর একটা কালার আসছে। এটাতেই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। তো আমাদের লোটে মাছ দিয়ে দুই রকমের আইটেম কিন্তু একদম তৈরি। তোমরা বলো কেমন হয়েছে, আশা করি ভালো লাগবে তোমাদেরও। আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করো, আর এইভাবে কিন্তু আমাকে ভালোবেসে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তাহলে চলো আজকের মতো টাটা।